অজু অজু তিনটি অংশ রয়েছেন। অন্তরকে হিংসা হতে পবিত্র করা, বাহির অঙ্গকে গোপন হইতে মুক্ত রাখা, পানি খুব কম বা বেশি ব্যবহার না করা। আপনি যে পোশাক পরেন এই পোশাকেরও তিনটি বিষয় রয়েছে। হালাল পয়সায় পোশাক পরিধান করা, পাক সাফ হয়ে থাকা, সুন্নত তরিকার মতো সতর ঢাকা। সুন্নত তরিকার ভিতর কী হবে আপনার সতর ঢাকতে হবে। সময়ে আপনি যে যে সময়, সময়টার আপনার কি তিনটে বিষয় আছে এবং গুরুত্ব দিতে হবে। ঘড়ির প্রতি লক্ষ্য রাখা, আজানের প্রতি লক্ষ্য রাখা, নামাজের অক্তর প্রতি লক্ষ্য রাখা। কেবলামুখী হওয়ার ব্যাপারেও তিনটি বিষয় রয়েছে। আপনার পুরা শরীরটাকে কেবলা দিকে ফিরিয়ে রাখা, অন্তরেকে আল্লাহ দিকে রুজু করা। মনিবের সম্মুখে যেভাবে আপনি দাঁড়ান ঠিক আল্লাহর সামনে আপনি সেভাবেই দাঁড়াবেন। নিয়তের ভিতরেও তিনটি বিষয় রয়েছেন। যে অক্তয় আপনি নামাজ পড়িবেন তাহা ঠিক করা, এইরূপ মনে করা যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি, তিনি দেখিতেছেন। ইহা মনে করা যে আল্লাহ পাক আমার অন্তরের অবস্থা দেখতেছেন এবং জানেন। আল্লাহ আকবার বলার সময় তিনটি বিষয় আছে এবং কি তিনটি বিষয় লক্ষ্য রাখতে হবে। আল্লাহ খুব বড় এই কথা স্মরণ করা, উভয় হাত কাঁধ পর্যন্ত ওঠানো, এই কথা মনে মনে করা যে আল্লাহ ব্যতীত সব কিছু আমি ত্যাগ করিলাম। নামাজের ভিতরে আপনি এই কথা মনে মনে করবেন যে আল্লাহ ব্যতীত আমি সব কিছু ত্যাগ করিলাম। দেখেন, কিয়াম এর মধ্যেও তিনটি বিষয় রয়েছে। দৃষ্টি, আপনার চোখের দৃষ্টিটা সেজদা জায়গায় রাখা, মনে মনে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে কল্পনা করা, অন্য কোনো দিকে ধ্যান না করা। আপনি অন্যদিকে কোনো ধ্যান নামাজের টাইমে নিতে পারবেন না।